নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি একটা আরও একটা নতুন ভিডিও নিয়ে, তো তোমরা দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ মা এখন জিনিসপত্র পরিষ্কার করছে, মানে অন্য কাজে এসে অন্য কাজে পড়ে গেছে আর কি। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা কিন্তু পরিষ্কার করে, এই যে জঞ্জাল, জঞ্জাল ঠিক নয়, এগুলো সব জ্বালানি, এগুলো পরিষ্কার করে এই ঘরে রাখা হবে রাধেকে। কারণ এটা একটু পরে তোমাদেরকে বলছি এবং দেখাচ্ছি। আর এই দেখো আমাদের চারিপাশে মানে এইটা মুরগি ঘর এরকম, আর ওই যে বড় ঘরটা ওটা কিন্তু মুরগি এক সাইডে আর হাঁস এক সাইডে থাকতো, দুভাগে পার্টিশন করা আছে মাঝখান দিয়ে। আর আমি আসার আগে দেখি এই দরমা খোলা হয়ে গেছে, মানে যে বেড়াটা থাকে ওই বেড়াটা খোলা হয়ে গেছে। তো দেখো এই বাইরে থেকে এরকমই দেখাচ্ছে, দুপাশে পার্টিশন করা আছে। আর ওই যেগুলো পোঁতা ছিল ওগুলো মুরগি যাতে থাকে উপরে বসে সেই জন্যই রাখা ছিল, ওগুলো এখন ভেঙে দিতে হবে। আর এই যে দেখো চারিপাশে ঘাস টাস সবই পরিষ্কার করতে হবে, কারণ এটা একটা ঘর বানাতে হবে। ঘর ভেঙে যাওয়ার কারণে আবার নতুন করে ঘর বানাতে হবে। দেখো সব কিছুই বের করতে হচ্ছে ঘর থেকে। আর তাছাড়াও একটা রুম পরিষ্কার হয়েছে। আর এই যে এখন আমি চলে যাচ্ছি কাগজ আনতে। এখন এই যে কাগজ নিতে এসেছি। আর কেন ওই ঘরটা ঠিক করা হচ্ছে সেটা তোমাদের বলছি। তো এই যে ভালো, এই যে দেখো গোয়াল ঘরের এই যে দেয়াল, এটা কিন্তু ভেঙে পড়ে যাচ্ছে। এটা ভেঙে আর পায়ে পড়েছিল মার ঠিক করতে গিয়ে, তো ওই জন্য তড়িঘড়ি করে আর ওই ঘরটা ঠিক করা হচ্ছে। তো ঘরটা না ঠিক করলে গরুও রাখা যাবে না, পরে যদি বৃষ্টি হয় তো দেয়াল টেল সব ভেঙে যাবে। আর তার ছাড়াও ওই যে ত্রিফল কিন্তু দেওয়া আছে উপরে, তো তাই জন্যই ওই ঘরটা ঠিকঠাক করা হচ্ছে। এখন এই পাতাপুতিগুলো সরাবো, তারপরে অন্য কাজ হবে। তো দেখো পাতাপুতিগুলো কিন্তু বাইরে বের করে দিয়েছে। আর এখানে যে দেখতে পাচ্ছ সাপে কিন্তু বাসা করেছিল, মানে একটা ডিম আছে, ডাঁড়াল সাপের, ডাঁড়াল সাপেরই বাচ্চা। আর এই যে পাতাপতিগুলো এই যে দেখতে পাচ্ছ বাইরে, এগুলো আমি আর মা দুজন মিলে ধরে আর ঘরে নিয়ে চলে গেছিলাম, সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো দেখো কাকা এখন ওই জায়গাটা ভালো করে কোদাল দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর এখানে আমরা এই যে নিয়ে যাচ্ছি, দেখছো সব গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছি। এগুলো তো সব সার, ওই জন্য আর ফেলছি না, এগুলো সব গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছি।
এই যে দেখো, আর এই দেখো একজন এসছে, মানে আমার কাস্টমাররা চলে এসছে। কাস্টমার ঠিক বলতে আমার ননদরা। তো আমি সেখানে গেছিলাম ওই শাড়ি আর ব্লাউজ, এখন পুজো চলে এসছে সবাই জানো,
গইলি ঘরটা বাড়িতে,
নতুন করে বলার কিছু নেই। তো সেই জন্য শাড়ি টাড়ি সব দিতে চলে এসছে, তাই আমি গেছিলাম যে কি করতে হবে জিনিসপত্রগুলো।
মানে এই বাইরে আগে ওই বাইরেতে তুলে।
আর এদিকে দেখো কাজ বাজ চলছে খুব জোর, কাকা কোদাল দিয়ে সব এ করা হয়ে গেছে, মানে পরিষ্কার করা হয়ে গেছে টেনে টেনে, এখন পিটনে দিয়ে পিটিয়ে দিচ্ছে। এই যে দেখো পিটনে দিয়ে পিটানোর পরে কিন্তু ইট বওয়া কাজ আমরা শুরু করে দিয়েছি। তো তোমরা দেখছো, বুঝতে পারছো যে কত ইট এনেছি। তার ফাঁকে আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি যে হচ্ছে ঘরটা এখন কি পরিস্থিতিতে আছে। তো এই যে দেখো সব কাঠ বেড়া সব বাইরে বের করা, আর কাকা একের পর এক ইট সাজিয়ে দিচ্ছে বেশ সুন্দরভাবে, যাতে গরু থাকতে পারে। আর এই যে দেখো ইট আনছি, যাই যে কটা করে পারি এনে দিচ্ছে। আর প্রচুর কাদা, দেখতে পাচ্ছ কেমন কাদা হয়েছে, আর পুরো কালো কালো কাদা। তো সেই কাদার উপর দিয়েই ইটটা আনতে হচ্ছে। যাই হোক গরুগুলো বাঁচাতে তো হবে, আমরা থাকলে তো আর হবে না, ওদেরকেও থাকার জায়গা ব্যবস্থা করে দিতে হবে। আর গ্রামের দিকে মানুষজন নিজেদের কথা যেমন ভাবে, গরু বাছুর বা যে জিনিসগুলো পোষে আর কি, সেগুলোর কথাই ভাবে ওরকম, কারণ ওগুলোকে তো আর ছেড়ে দেওয়া যায় না। তো ইটগুলো দূরে দূরে রেখেছিলাম আমরা, কিন্তু কাছাকাছি দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো, আর এই পুজো সামনে আসছে, তাই একেবারে এই কাদা মেখে আমার পায়ের ম্যানিকিওর পেডিকিওর সব হয়ে যাচ্ছে, তাই তো নাকি? তো দেখো এই আবার যাচ্ছি। তো যাওয়ার আগে ইটগুলো যেগুলো আছে একটু কাছে দিয়ে যাই, দিয়ে গেলে কাকারও সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, আর আনতে হবে না। তো এই যে আবারও যাচ্ছি, কারণ ইটগুলো এক্ষুনি দেওয়া হয়ে যাবে। তো কাদায় হাঁটতে কষ্ট হচ্ছে, কারণ ইট আর তার উপরে স্লিপ করছে তো। আর দেখো কি মানে মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো যে কষ্ট হচ্ছে, মানে অনেকটা অনেক সময় ধরে বওয়া হচ্ছে ইটটা, আর কাকা তার মধ্যে অনেকটাই হয়ে গেছে জায়গায়। আর কোথা থেকে ইটটা নিয়ে আসছি সেটা একটু তোমাদের দেখাই, চলো। এই যে, আর আমাদের রাজপথ তৈরি হচ্ছে এই গুঁড়ো টুড়ো দিয়ে, কি অবস্থা এখন, কিসের ওপর দিয়ে হাঁটতে হচ্ছে। তো যাই হোক, এই যে চলে যাচ্ছি এইখানে। এই যে বাইরে ইট পাতা ছিল আমাদের রাধে আর বৈশাখীর জন্য, সেইখানে থেকে ইট নিয়ে আর ওই গোয়াল ঘরটা নতুন করে তৈরি করা হচ্ছে। তো তোমাদের সাথে কথা বলছিলাম, সেই কারণে আমি একটা ইট হাতে করেই নিয়ে এসেছি, যে দেখো, কারণ আমি বেশি আনতে পারবো না একটা ছাড়া।
এরই বলে ফাঁকি। যদি আমি দু তিনবার ফোন নিয়ে যাই তাহলে দু তিনবার আমার একটা করে আনতে হবে, তাহলে ফাঁকি দেওয়া হলো না। তো যাই হোক, তো বন্ধুরা আমরা যে সকল মানুষরা কাজ করছি তাদের জন্য একটা লাইক করে দিও, একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলে ভালো লাগবে। তো এই যে ঘর দেখো ওই অবস্থায় আছে এখন।
একা একা হাঁটতে হাঁটতে।
আর আমার খুব কষ্ট হচ্ছিলো, আমি আর পাচ্ছিলাম না, এতটাই কষ্ট হচ্ছে। আর এদিকে হয়েও গেছে। তো আমি দেখো বসে বসে তোমাদেরকে তো দেখাচ্ছি যে কতদূর হলো আমাদের কাজটা। এবার বাইরেরটা বাইরেরটা কমপ্লিট হবে, কমপ্লিট ঠিক নয়, বাইরেরটা দিয়ে রাখবে ইট টিটগুলো। তো যাই হোক কতদূর পারা যায়। আর তার মধ্যে দেখি গুবলু স্নান করতে এসছে। ও দেখো ও শুধু বলছে আমাকে একটু তোল, আমাকে একটু তোল, আমি সাঁতার কাটছি। তারপরে বলছে অনলাইনে ছেড়ে দিবি, আমি আমাকে ফলো করবে। আমি বলি আচ্ছা ঠিক আছে, অনলাইনে না হয় ছেড়ে দেবো, ফলোটা আগে তুই করিস, তারপরে আমাদের বন্ধুরা করবে ফলো। তা আমি চলে আসছি, তাই বলছে বলে কি এই তুই কোথায় গেছিস, না দাদার ছেলে আর কি। তো ওরকম মানে বলছে অনেক দূর চলে চলে এসছে সাঁতার কাটতে কাটতে, মানে সাঁতার তো কাটতে পারে না, মানে যতটুকু পারে ওই যে ওর সাহায্যে, ওই শোল আছে জামা, ওর সাহায্যেই সাঁতার কাটছে। তো এই যে দেখো, তা আমি ওই নোংরা পায়ে গেছি পা ধুতে। তা হচ্ছে আমাকে বলছে তোকে না মারবো, তুই নোংরা পায়ে পা ধুতে এসছিস, পায়ে আমি স্নান করছি, এইসব বলছে ও। দেখো তাকিয়ে তাকিয়ে দেখছে আমি আছি না চলে গেছি। আমাকে আরও বলছে বলে কি যে এই পাশে আসতে। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ভুল হয়ে যায় একটু ক্ষমা সুন্দর চোখে দেখো। এই যে দেখো অনেকটা দূর। আর এখানে আমি যে শিউলি ফুল গাছটা মানে লাগিয়েছিলাম, এটা মাঝে হচ্ছে কোনো কারণে নষ্ট হয়ে গেছিলো, মানে একটুখানি হয়ে গেছিলো। তো আবার এই বৃষ্টির জন্য দেখো ছোটো ছোটো কচি কচি পাতা ছেড়েছে। আর আমাদের এই চারিপাশের পুকুর আর এই ঘর, তোমরা দেখছো গ্রামের জীবনটা কেমন। এই যে বাবা এসছে অনেকক্ষণ পরে ইট বয়ে দিতে, আর এই মা যাচ্ছে ইট তুলছিল, তা এখানে এসে একটু মানে জিরিয়ে নিল আর কি।
তো এই দেখো বাইরেটা হচ্ছে বাইরে। তো বন্ধুরা তোমরা সবাই জানো গ্রামের দিকে খুচরো কাজ, টুকটাকি কাজ অনেক কিছুই লেগে থাকে। সারাটা দিন সারাটা জীবন এইভাবে চলতে থাকবে, কিছু শেষ নেই এর।
সেই মিয়াও একটা কোথায় উঠেছে রে? গাছ বেয়ে বেয়ে, ওই না গাছে, ওই তো গাছে, এই তো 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 এই যে জল্লা জল ধুম করে লাভ। ওই দেখেছি ওই দেখেছি ওই দেখেছি ওই দেখেছি ওই দেখেছি ওই তো ওই তো, ওই রে।
তো বন্ধুরা আমাদের কাজ আপাতত এইটুকুই এগিয়েছে, আর পরবর্তী কাজ তোমাদের সাথে পরে শেয়ার করব কমপ্লিট হলে। টাটা বন্ধুরা, আজ আসি।